আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আমার ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তো আমি আব্দুল্লাহ আল সোয়াদ। আমি আজকে আপনাদের বিষয় সম্মুখে একটি কথা বলবো, একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো সে বিষয়টি হলো, আমাদের এক ভাই, সে হিন্দু ধর্ম থেকে ইসলামে আসছেন। কেন আসলেন, কি জন্য আসলেন, সে বিষয়ে আমরা কিছু কথা বলবো। তো শুরুতেই আমি ভাইকে প্রশ্ন করব যে তার পূর্ব নাম এবং তার বর্তমান কি ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমার পূর্বে নাম ছিল শ্রী নারায়ণচন্দ্র, বর্তমান নাম মোহাম্মদ আব্দুর রহমান। আমার বাসা পঞ্চগড় জেলা, গ্রাম ঠাকুরপাড়া। পিতার নাম শ্রী সুরেশচন্দ্র, মাতার নাম শ্রীমতী মাখুনি রানী।
আলহামদুলিল্লাহ। আমি পরবর্তীতে যে প্রশ্নটি করব সেটি হলো যে আপনি কি কোনো পেশায় জড়িত ছিলেন কি না?
জি, আমি ফার্নিচার কারিগর।
আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আমি ভাইকে যে প্রশ্নটি করব সেটি হলো, আপনি কি দেখে ইসলামে মূলত এসেছেন?
জি, আমার মুসলমানের নামাজ কালাম, মেয়েদের পর্দা, এগুলো আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমাদের হিন্দু মেয়েরা এসব করে না, এই বিষয়ে এগুলো আমার খুব খারাপ লাগে আর কি।
আচ্ছা, যাক, ভাই বললেন যে আমাদের মুসলিম মা বোনেরা যে পর্দা পশিদার সাথে চলাফেরা করে, এই বিষয়টি তার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনি কবে ইসলামে এসেছেন?
জি, গত গত পনেরো পনেরো ষোলো দিন হবে আর কি।
আলহামদুলিল্লাহ। আপনি কি সরকারিভাবে যে এফিডেভিট করতে হয়, আপনি কি সেটি করেছেন?
জি, আলহামদুলিল্লাহ করেছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার বিষয়ে কি চেষ্টা করছেন?
জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি কোরআন অধ্যয়ন করা বা কোরআন যে শেখার যে পদ্ধতি সেটা কি শুরু করেছেন?
জি, আলহামদুলিল্লাহ, কোরআন শিখতেছি, শুরু করেছি।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, আমরা তার বিষয়ে আরও অনেক বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ, এবং অনেক কথাই হবে আমাদের। তো প্রাথমিক পর্যায়ে আমরা তার পরিচয়, তার সম্পর্কে সামান্য কিছু বিষয় আমরা জানলাম। ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই আরও কিছু কথা নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।